নষ্ট মানুষের ব্রেনকে ওয়াশ করে। ইসলামের রাজনীতি নাই। হুজুর ওয়াজ করেন, রাজনীতির ওয়াজ করবেন না। সব চান্দাবাজার ধান্দাবাজেরা জানে ইসলামী শান্তির ঠিকানা দিতে পারে, মানে না কেন? চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। চান্দাবাজি আর ধান্দাবাজি করো, কিসের দেশপ্রেম? দুর্নীতিবাজ, ধোকাবাজ, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। এদেশের নিরেট কলিজা দিয়া মোহাব্বত করে এদেশের ওলামায়ে কেরাম। মুসলমান হিসাবে আরবি মাসের নামগুলো মুখস্থ রাখা ওয়াজিবে কিফায়া। বাংলাদেশিরা বাঙালি হিসাবে, মুসলমান হিসাবে আরবি মাসের নাম মুখস্থ রাখবে দূরের কথা, বাঙালি হিসাবে বাংলা মাসের নামও জানে না। যেই বাংলা ভাষার জন্য জীবন দিছে ওই দিনটাকেও স্মরণ করে ইংরেজিতে। কি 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 কও, কি মনে নাই? কি বইলা অনুসরণ করে? একুশে ফেব্রুয়ারির জন্য ওরা জীবন দিছিল। এই দেশপ্রেমের ভণ্ডরা, কি দেশপ্রেম দেখাও? এ জমিনের দেশপ্রেম যদি থাকে ওলামায়ে কেরামের মধ্যে আছে। চান্দাবাজি আর ধান্দাবাজি করো, কিসের দেশপ্রেম? দুর্নীতিবাজ, ধোকাবাজ, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। এদেশের নিরেট কলিজা দিয়া মোহাব্বত করে এদেশের ওলামায়ে কেরাম। মহামারী করোনায় কইছিলা ত্রিপল মাস্ক লাগাইয়া দরজা আটকাইছো, আর শত শত লাশ আলেমরা কাঁধে নিয়ে জানাজা পড়ায়, গোসল করায় কবরে রাখছে, কেউ করোনায় মরে নাই। আর সেই চান্দাবাজের পিছনে বইরা দাড়ি কাটছো, সেই ধান্দাবাজের পেছনে ঘুইরা নামাজ ছাড়ছো, কি পাবি? পাঁচ হাজার টাকা। স্বার্থে আঘাত লাগলে মনে রাখিস, দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে, রেডি থাক। আল্লাহ হেদায়াত দান করুন। আর ওই নষ্ট মানুষের ব্রেনকে ওয়াশ করে। ইসলামের রাজনীতি নাই। হুজুর ওয়াজ করেন, রাজনীতির ওয়াজ করবেন না। হ্যাঁ, তোমার চান্দাবাজি ধান্দাবাজি ইসলামে নাই, কিন্তু সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, এটা কোরআনে আছে। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআনে আছে। নাই? রহমতের নবী মদিনা চালান নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ রাষ্ট্র পরিচালনা করেন নাই? চান্দাবাজি করেন নাই, ধান্দাবাজি করেন নাই। সব চান্দাবাজ আর ধান্দাবাজেরা জানে ইসলামী শান্তির ঠিকানা দিতে পারে, মানে না কেন? চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া এরপরে যদি বলেন আমানত তিন দিন, শিয়াল বলবে দোয়াও চাই মাফও চাই, একদিনও না এক সেকেন্ডও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না, এটা ফেটে যাইবে বিসমিল্লাহ ছাড়া। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হওয়ার, ধর্মের চাবি চোর গুন্ডা হারামখোরের হাতে দিলে তো তাই হবে।
বেনামাজি হারামখোরের হাতে ধর্মের চাবি দিছে জিব্রাইল। কে দিছে? আনার কথা কয় না, কারা দিছে? আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগে পায়খানা খাইছো টাকার নামে ভোর রাত্রে, লজ্জা লাগে নাই? হারামখোর বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাইতি, হালাল সাবান দিয়ে কুলি করতি, গন্ধ শেষ। আর ওই যে প্রার্থীর থেকে টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া তোরে গন্ধ যাবে না। সমাজের মানুষ যদি হারামখোর হয়, নেতা হারামখোর হবে, লিখে রাখো। সমাজের মানুষ যদি সুদখোর হয়, নেতাও সুদখোর হবে। সমাজের মানুষ যদি জেনাকার হয়, নেতাও জেনাকার হবে। সমাজের মানুষ যদি নামাজি হয়, নেতাও নামাজি হবে। চেয়ারম্যান আগে খাইছে হারাম না জনগণ খাইছে আগে? জনগণ খাইয়া চেয়ারম্যানের শিখাইছে তুই গিয়া খাবি। চেয়ারম্যানের গালি দাও কেন? আল্লাহ হেদায়াত দান করুন।